Hello guys, welcome back to our another blog DeysLifestyle. আজকে বৃহস্পতিবার এবং শিবরাত্রির পরের দিনও তিথি থাকায় মা সকাল সকাল উঠে চান করে শিবের মাথা আর একবার জল ঢেলেছে। তারপরে সব ঠাকুরকে চান করিয়ে পুজো দিয়ে নিয়েছে। পুরো সিংহাসনটা ফুলে ফুল, বেশ খুব সুন্দর লাগছে ঠাকুরের জায়গাটা। আমাদের শিবরাত্রির পরের দিন নিরামিষ খেতে হয়, তাই এখানে মা করেছে ভাত, ভেজ ডাল, পোস্ত, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা সেদ্ধ, আর তার সাথে করেছে কুল টমেটোর চাটনি, হচ্ছে কুমড়ো উচ্ছে ভাজা। আমাদের এই দিনে তেতো থেকে টক খেতে হয় আর তার সাথে নিরামিষ খেতে হয়, তাই আজকে এটাই আমাদের লাঞ্চের মেনু। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।